So hello everyone, welcome to channel, welcome to new video. আজকের ভিডিও দেখো একটা সিম্পল একটা জিনিস বোঝাচ্ছি। তোমরা যখন OLA ইলেকট্রিক প্রথমবার পারচেস করো OLA ইলেকট্রিক অ্যাপে, অনেক কিছু তোমরা জানো না, যারা জেন 3 কিনছো তারা অনেক কিছু হয়তো জানো না, সেগুলো আমি একবার তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? ফোনটা খোলার পরে তোমাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে OLA ইলেকট্রিক অ্যাপ, ঠিক আছে? যেটা তুমি প্লে স্টোরে পেয়ে যাবে। প্লে স্টোরে যা সার্চ করবে OLA electric app, OLA app না, OLA ইলেকট্রিক অ্যাপ, ঠিক আছে? এই যে OLA ইলেকট্রিক অ্যাপ আছে, OLA ইলেকট্রিক অ্যাপ সার্চ করবে। এটা আছে, ইয়ে আছে, ডিসেবল আছে, কারণ আছে ডিসেবল করে রেখেছে, এটা এনেবল করতে হবে, কারণ অনেক সময় এটা কিন্তু ভালো ব্যাটারি খায়। আমার কথা ভালো করে শুনে নেবে, এটাতে কিন্তু ভালো চার্জ খায়। তো যেই ফোনে ধরো তুমি অল্টারনেট কোনো ফোন থাকলে সেটা ফোনে একটা দেখে ইনস্টল করে নেবে। আমার দুটো ফোনে ইনস্টল করা, কিন্তু এটা আমার সিস্টেম ওয়াইজ এটা ডিসেবল করে রাখে, যখন লাগে না তখন ডিসেবল করে দেখে, যখন লাগে তখন এটা অটোমেটিক আবার এনেবল হয়ে যায়, ঠিক আছে? এটা আমি বুঝিয়ে দিলাম। এটা এখানে তুমি সব কিছু পেয়ে যাবে, রেটিং বাগেরা আছে, এখানে তুমি ফটো ফটো পেয়ে যাবে। অ্যাপটা এরকম দেখতে লাগবে, এই যে অ্যাপটা এরকম ইন্টারফেস থাকবে। এবার আমি অ্যাপটাতে তোমাকে দেখাচ্ছি কেমন হবে অ্যাপটা। তো অ্যাপটা এখান থেকে খুলবে হলো OLA ইলেকট্রিক অ্যাপটা আমি তোমাকে দেখাচ্ছি। OLA electric, OLA electric, OLA electric, এই যে OLA electric app, OLA electric অ্যাপে ক্লিক করলাম। কিছুটা টাইম দিতে হবে কারণ নেটের কানেকশানের ব্যাপার থাকে, ঠিক আছে? এ দেখো স্লিপিং দেখাচ্ছে, কিন্তু গাড়ি এখানে আছে লকড আছে, গাড়ি লকড অ্যান্ড সেফ চলে এসেছে, 96% চার্জ। এখানে যদি ক্লিক করো তাহলে ইন ডিটেলস দেখতে হবে তোমার ইকোতে কত, স্পোর্টসে কত, নর্মালে কত। এটা কিন্তু জেন 2-র আপডেটের, জেন 2 কত চার্জ দেখাচ্ছে সেটা। এখানে কিন্তু কোনো ব্রেক বাই নেই, না কোনো জেন 3 কানেকশান আছে এর সাথে, ঠিক আছে? লকড অ্যান্ড সেফ এটা ক্লিক করলে এটা ইয়ে হয়ে যাবে, আনলক হয়ে যাবে, এটা বুট আনলক হয়ে যাবে। কিন্তু এখান থেকে বুট আনলক হবে, কিন্তু ওখান থেকে তোমাকে বুট লক করতে হবে। যখন ইয়েটা লক, মানে তুমি যখন গাড়ির থেকে যখন বুট লক করবে তখন বুট লক হবে। এখানে যদি আমি ক্লিক করি তোমাকে দেখাচ্ছি গাড়ি কিন্তু এখানে দাঁড়িয়ে পড়বে, ঠিক আছে? এই দেখো গাড়ি দাঁড়িয়ে পড়বে। এটা কিন্তু একটা অ্যানিমেট, সুন্দর অ্যানিমেট দিয়েছে, ঠিক আছে? আমি এটা লক করে দিলাম। এখানে আগে ইয়েটা ছিল না, অ্যাকাউন্টের ডিটেলসটা এখানে চলে এসেছে। আমি একবার ক্লিক করছি, অ্যাকাউন্টের ডিটেলস দিয়ে দিচ্ছি, আমার নাম দিয়েছে জয়েন the revolution. Referral আর্নের system আছে বেশ ভালো এখানে, ঠিক আছে? ব্যাকে যাচ্ছি আমি। ব্যাকে যাওয়ার পরে দেখতে পাচ্ছ এই নিচে অনেকগুলো অপশান আছে, কী করে তোমরা চেক করবে গাড়ির লোকেশান কোথায় আছে না আছে, ঠিক আছে? এখানে লোকেশানে ক্লিক করো, লোকেশানে ক্লিক করবার গাড়ির নাম ইয়ে আসবে, গাড়ির কত কিলো দূরে আছে। তুমি এখানে নিজের মতো হোম, ওয়ার্ক এগুলো সেট করতে পারো, কোথায় তোমার ইয়ে আছে, ডিস্টেন্সটা তুমি এখানে সেট করতে পারো, গুগল ম্যাপে ইউজ করতে পারো। যাদের প্রো এটা ইজিলি কাজ করবে, যাদের এক্স বা এক্স প্লাস সেটা একটু কাজ করতে তাদের প্রবলেম ক্রিয়েট করবে, যেটা সত্যি সেটাই বলছি। এখানে তুমি প্রক্সিমিটি আনলক, স্কুটার অ্যাক্সেস বাগেরা সব কিছু পেয়ে যাবে, যেটা জেন 3-তে আরও অনেক ফিচার্স দিয়েছে। তোমরা কমেন্টসে জানাও তোমাদের এখানে নতুন কী কী এসছে। আমার যেমন এগুলো এসছে, proximity unlock, OLA charging history, এগুলো এই ওলা চার্জিং হিস্ট্রি এগুলো পরে দিয়েছে। স্কুটার অ্যাক্সেস ছিল, ঠিক আছে। এখানে তোমরা পাবে হলো টিকিট ট্রেস করতে পারবে। এটা আমি ডেডিকেটেড একটা ভিডিও করবো কী করে তুমি সার্ভিস টিকিট ট্রেস করবে। এখানে তুমি সার্ভিস ওলা হাইপার সার্ভিসের টিকিট ট্রেস করতে পারবে, ঠিক আছে। এটা গেল।
আর এখানে হলো ওলা কমিউনিটি যেটা আছে, সেটা তুমি এখানে ওলা কমিউনিটি অ্যাক্সেস করতে হবে। যদি কোনো মনে হয় যে ওলা কমিউনিটি তুমি কোনো কোশ্চেন জিজ্ঞাসা করতে পারো, ওলা কমিউনিটির সাথে পার্টিসিপেট করতে পারো, এখানে করতে পারো, ঠিক আছে। এই হলো লক স্ক্রিনে, এখানে রেফার করতে পারে, মিডিয়া কানেক্ট ফানেক্ট সব করতে পারবে, অ্যাক্সেসরিজ এখান থেকে পারচেস করতে পারবে, অ্যাসিস্ট্যান্ট গাইড পেয়ে যাবে, প্লাস হাইপার চার্জিংয়ের সাপোর্টও পেয়ে যাবে। তো এইটা হলো ওলা ইলেকট্রিক অ্যাপে যাদের কানেকশান করতে প্রবলেম হচ্ছে, ওলা ইলেকট্রিক ইনস্টল করার পরে নাম্বার লগ ইন করবেন, নাম্বার লগ ইন করার পরে ডাইরেক্ট তোমার যে নাম্বারে স্কুটার রেজিস্টার আছে সেই নাম্বারে স্কুটার রেজিস্টার করতে পারবে। Thank you আজকে ভিডিওটা দেখার জন্য।